আসসালামু আলাইকুম। তো চলে আসলাম অসাধারণ একটি প্রজেক্ট নিয়ে। তো এখন যে প্রজেক্টটি আমি শেয়ার করতে চলেছি এই প্রজেক্ট হচ্ছে ভাই টেলিগ্রামের নিজস্ব একটি মাইনিং প্রজেক্ট এবং গেমিং প্রজেক্ট বললেই চলে। তো এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন করবেন এবং পুরানো ইউজাররা যারা কিছুদিন আগে জয়েন করেছেন, তো আপনারা এখানে আসলে কিভাবে কাজ করবেন বা এদের যে গেমসগুলো রয়েছে এই গেমসগুলো আপনারা খেলবেন কিভাবে, আজকের ভিডিওর মাধ্যমে আমি কিন্তু এ টু জেড বিষয়টি একেবারে সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে কল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথমে গুরুত্বপূর্ণ এবং এয়ারড্রপের আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন অসাধারণ ইউজার কিন্তু আমাদের কাছে সিদ্রা টোকেন সেল করে বিকাশ নগদে কিন্তু পেমেন্ট নিচ্ছে। যদি আপনাদের অ্যাকাউন্টে কেওয়াইসি কমপ্লিট হয়ে থাকে, যদি মন চায় টোকেন সেল করবেন, চাইলে আমাদের সাথে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রাম আইডিতে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও মূল টপিক হচ্ছে not pixel যে টেলিগ্রামের নতুন আরেকটি প্রজেক্ট এসেছে। তো জানেন টেলিগ্রামের নিজস্ব প্রজেক্টগুলো কি পরিমাণে পেমেন্ট দিয়ে থাকে, যারা বিগত ডক্স কয়েন not কয়েনে কাজ করেছিলেন। তো একেবারে নতুন ইউজাররা সরাসরি আমাদের পিন পোস্টে চলে আসবেন, আসার পরে এই পোস্টটি আপনারা পেয়ে যাবেন। তো জয়েন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন জয়েন লিঙ্ক অপশনে ক্লিক করে দিবেন, তাহলে স্টার্ট করে আপনারা কিন্তু মূলত জয়েন হতে পারবেন। তো অনেকজন বলতেছে ভাই আসলে এই গেমসটা তো অনেক হার্ড, এইটা আমরা খেলবো কিভাবে, আসলে আমরা আমাদের যে টোকেনগুলো আছে এই টোকেনগুলো বাড়াবো কিভাবে, এই বিষয় নিয়ে জানতে চাচ্ছিলেন। তো এই জন্য মূলত পুরোনো ইউজারদের জন্য ভিডিওটা মেক করা। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মোটামুটি এখানে বারো হাজার প্লাস কিন্তু টোকেন হয়ে গেছে। এটা কিন্তু যে নিজস্ব নেটিভ টোকেন, এটা ভেবেন না যে পয়েন্ট, ঠিক আছে। তো আমার এখানে মোটামুটি রেফারেন্স দেখতে পাচ্ছেন আর নয়শো পঁয়তাল্লিশ, তো এটা রেফার করে এসছে বেশ কিছু, আর বাকিটা আমি কিন্তু গেমস খেলে খেলে ইনকামটা করেছি। তো আপনারা আসলে এখানে ইনকামটা করবেন কেউ সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তো এইখানে ইনকাম করার জন্য প্রত্যেকটা কান্ট্রি কিন্তু রয়েছে, মানে প্রত্যেকটা দেশে মানুষ কিন্তু গেমস খেলতেছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশে কিন্তু রয়েছে, বাংলাদেশ যে নেয় তাই না। তো এইখানে আপনারা যে কোনো জায়গাতে জুম করে নেবেন, আমি বলছি বিষয়টা, যে কোনো জায়গাতে আপনারা চাইলে জুমটা করতে পারবেন। তো আমি বাংলাদেশের পতাকাতে জুম করে দিলাম। তো জুম করার পরে দেখেন এই যে নিচের দিকে যদি আসি, এইখানে যে কোনো একটা যে কোনো একটা রং আপনি সিলেক্ট করে নেবেন। এই যে আমি এখন হলুদটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর প্রিন্ট অপশনে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট ফাইভ টোকেন কিন্তু আমি ইনস্ট্যান্ট পেয়ে গেলাম। তো আবারও আমি আরেকটা এবার একটা লাল বা খয়েরিতে ক্লিক করে দিলাম, আবার একটা প্রিন্ট অপশনে ক্লিক দিলাম, আবারও কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ টোকেন পেয়ে গেলাম। তো এইভাবে আপনাদের যে কোনো একটা রং সিলেক্ট করতে হবে। তো ওই রং সিলেক্ট করার পরে এই যে নিচের দিকে প্রিন্ট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, সরাসরি প্রিন্ট অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো এইভাবে প্রিন্ট অপশনের উপরে ক্লিক করে দিলে আপনাদের মোটামুটি এখানে কিন্তু অনেক বেশি টোকেন হবে। তো এইখানে আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন, প্লাস এই গেমসটা খেলে ইনকাম করতে পারবেন। তো আরেকটা প্রসেসে আপনার ইনকামটা করতে পারবেন, সেটা হচ্ছে এই যে টোকেনটা দেখতে পাচ্ছেন আপনার সরাসরি টোকেন অপশনের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো এই টোকেন অপশনের উপরে ক্লিক দেওয়ার পরবর্তীতে দেখেন এইখানে সরাসরি একটা মাইনিং চলতেছে আমার। তো এইখানে মাইনিং করে করে আপনার ইনকামটা করতে পারবেন। জাস্ট মাইনিং অপশনে ক্লিক করে দেন, দেখতে পাচ্ছেন ব্যালেন্সে কিছু পরিমাণ টোকেনটা অ্যাড হয়ে গেছে। তো তার পরবর্তীতে এখানে নিচের দিকে যেসব টাস্কগুলো তারা দিবে, তো আপনারা যারা নতুন ইউজার রয়েছে প্রত্যেকজন ওই টাস্কগুলো কিন্তু কমপ্লিট করে নেবেন। আর এইখানে যে টাস্কগুলো আছে এগুলো কিন্তু মোটামুটি কমপ্লিট করতে পারবেন। যেহেতু টোন কয়েন আমাদের ভালো কিছু দিয়েছে এবং নট কয়েনে কিন্তু ভালো কয়েন দিয়েছে, আর ডক্স কয়েনে কিন্তু ভালো পেমেন্ট দিয়েছে, তো এই জন্য এই প্রজেক্টটা আপনারা কেউ মিস করবেন না। আর এই প্রজেক্টটা কিন্তু নতুন এসছে, তো শুরুর দিকে বেশি বেশি করে আপনাদের টোকেন দিবে। তো আপনারা যারা এখন পর্যন্ত জয়েন করেন না, অবশ্যই প্রজেক্টটাতে বেশি বেশি করে রেফার টেফার পারলে করে নেবেন। আর একটা কথা বলি, যারা রেফার করতে পারবেন না কোনো সমস্যা নাই, তো আপনারা এখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো মোটামুটি কমপ্লিট করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট রিলেটেড।